নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব সহিহ বুখারী শরীফের 1281 নং হাদিস। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আত্মহত্যা করে নিজেকে নিজেই মৃত্যুর পথ বেছে নিয়ে গলা টিপে নিজেকে নিজে হত্যা করে এবং কোনো ফাঁস লাগে মৃত্যুবরণ করে, অথবা গুলি করে নিজেই নিজে আত্মহত্যা করে, অথবা শুলিবিদ্ধ হয়ে অর্থাৎ কোনো কিছু দিয়ে আঘাত করে, জাহিলি যুগে যেমন বর্ষা দিয়ে মানুষ মানুষের তার শরীরে আঘাত করে মৃত্যুবরণ করেছে, এ বিষয়ে এখানে উল্লেখ হয়েছে যে যেভাবে আত্মহত্যা করে মৃত্যুবরণ করবে, দোজখের মধ্যে জাহান্নামের মধ্যে সে নিজেই নিজেকে এভাবে যেভাবে আত্মহত্যা করে মৃত্যুবরণ করেছে, এই শাস্তি নিজেই নিজেকে দিতে থাকবে, এই শাস্তি তার হতে থাকবে। প্রিয় দর্শক, তাহলে আমরা এই হাদিসটি জানলাম সহিহ বুখারী শরীফের। আসলে মানুষ নিজেকে চিনতে ভুল করে ফেলেছে। এই আত্মার মালিক আপনি আমি নয়, আত্মার মালিক হলো আল্লাহ রব্বুল আলামিন। আপনাকে আমাকে তৈরি করেছেন আল্লাহ রব্বুল আলামিন। তাই আল্লাহ তাআলার হুকুম ছাড়া আত্মাকে আপনি মারতে পারেন না, ধ্বংস করতে পারেন না, নিজে আত্মহত্যা করতে পারেন না। আপনার যখন মৃত্যুর সময় হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন আজরাইলের মারফতে আপনাকে, আজরাইলের মাধ্যমে আপনাকে দুনিয়া থেকে আল্লাহর কাছে নিয়ে যাবেন। প্রিয় দর্শক, আমরা পূর্বে আলোচনা করেছি আত্মহত্যা মহাপাপ, যে পাপটি বর্তমান সময়ে বেশি বেশি হচ্ছে। মানুষ আত্মহত্যাকে কিছু মনেই করে না, মনে করে যে আত্মহত্যা করলাম হয়তো আমাকে মাফ করে দিবেন আল্লাহ তাআলা। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন নিজের ক্ষমতায় যদি মাফ করে দেন তাহলে তো সেটা ভিন্ন বিষয়, কিন্তু আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না, তোমরা আত্মহত্যার পথ বেছে নিও না। কারণ আল্লাহ নবী বলেছেন, যারা আত্মহত্যা করে সে নিজের উপরে জুলুম করল। প্রিয় দর্শক, যেভাবে সে নিজেকে মৃত্যুর মুখে ঠেলে দিবে, মৃত্যুবরণ করবে নিজে নিজে, সেই শাস্তিটা সে জাহান্নামে দোজখের মধ্যে ভোগ করতে থাকবে। আল্লাহ দয়াবান যদি মাফ করে দেন তাহলে তো ভিন্ন কথা, আল্লাহ মাফ করতেই পারেন।